আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হলো ছাতু শরবত। খুবই একটা সফট, একটা হার্ড আর একটা মিডিয়াম, তিন রকমের হয়। তো ওর পাওয়ার বেশি বলে সেই জন্য ওর কিন্তু সফট লেন্স দিয়েছে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল ছটা পাঁচ মতো হয়েছে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কালকে রাতে ফিরেছি, শুতে শুতে অনেকটা রাত্রি হয়ে গেছে। কালকে ফিরলামই দশটার পর ফিরেছি। তারপরে বুঝতে পারছো বাড়িতে ফিরে টুকটাকি তো কাজ থেকেই যায়, তো সেই সব করে খাওয়া দাওয়া, দিদি রুটি করে পাঠিয়ে দিয়েছিল ঝর্ণা দিকে দিয়ে, রুটি তরকারি ছানার ডালনা মিষ্টি এ সমস্ত পাঠিয়ে দিয়েছিল দিদি। তো যাই হোক, সেগুলো তার জন্য করার বা কেনার কোনো মানে ব্যবস্থা করা হয়নি। তো মানে ভালোই হয়েছিল, সুবিধে এটা একটা, তাই না? ফিরে আবার একটা জায়গায় কিনতে যাও বা আবার করো, তখন প্রবলেম হয়ে যায়। দশটার পর ফিরছি তো তারপরে এই সমস্ত করে রাত্রিরে শুতে শুতে প্রায় বোধহয় একটার কাছাকাছি হয়ে গেছিলো। তো আজকে আবার শুক্রবার, আজকে আমার মেয়ে সকালে পড়তে যাওয়া থাকে, সেই জন্যে উঠে পড়েছি পাঁচটা কুড়িতে উঠে পড়েছি, উঠে পড়ে কাজ করতে শুরু করে দিয়েছি। তো চলো কী কী কাজ হয়ে গেছে একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো মেয়ের রুমটা ক্লিন করে দিয়েছি, এবার পড়ার ব্যাগ, ল্যাপটপ ব্যাগ এগুলো তো থাকেই ওর বেডেতে। এটা দিদিকে দিয়েই কিনিয়ে রেখেছিলাম দুধটা, তো সেই বাসি দুধটা জাল দিয়ে দিয়েছি, কারণ মেয়ে তো খেয়ে পড়তে যাবে। দেখো সব বাসন টাসন ক্লিন করা হয়ে গেছে। কালকে রাতেই একদম মেয়ের সব জল টল ভরে রেখে দিয়েছি। এই যে একটা বাড়িতে খাবার, একটা নিয়ে যাবে। সকালে চাল বের করা হয়ে গেছে, এই জাস্ট কিছুক্ষণ আগেই করলাম। দেখো ঘড়িতে এখন ছটা কুড়ি হয়েছে, মানে ছটা দশ মতো হয়েছে। আর দেখো সকাল সকাল এইরকম দেখতে লাগছে এখন চারদিকটা।
এরপর তো প্রচণ্ড গরম শুরু হয়ে যাবে একটু পর থেকেই, এখন ভোরবেলার দিক বলে সেই জন্যে তবু ঠিক আছে। তো এবার মেয়ের খাবারটা দিয়ে দিচ্ছি গ্লাসে করে। ওর আজকে লেট হয়ে গেছে, যার জন্য বললো মা অল্প করে একদম দাও, সেই জন্য গ্লাসে করে খাবে বললো। বাটিতে খেলে একটু টাইম লেগে যাবে, তো সেই কারণে ওকে গ্লাসেতেই আমি ওটসটা ভিজিয়ে দিয়ে দিচ্ছি, চামচও দিয়ে দিলাম সঙ্গে। এখন পৌনে সাতটার মতো হয়েছে, মেয়ে পড়তে বেরিয়ে গেছে, আমার হাজব্যান্ড ওকে দিতে গেছে, ওর বাবা ওকে ছাড়তে গেছে, স্টেশনে ছাড়তে গেছে, দিয়ে তারপরে একদম মাছ বাজার সব নিয়ে চলে আসবে। এই ফাঁকে আমি মাছের ট্রেটা একটু পরিষ্কার করে নিই, পরিষ্কারই আছে তবু একবার ক্লিন করে নিই। এরপর এক বালতি ভেজানো আছে, সেটা কেচে ফেলবো, কেচে ছাদে দিয়ে আসি, কারণ যা রোদ তাতে বেশি বেলা না করাই ভালো। সেই জন্য আগে কাচার কাজটা সেরে নিই, তারপর সব বাকি কাজগুলো করা যাবে। বেলা হয়ে গেলে ছাদে যাওয়া মুশকিল। এখন কাচলে মোটামুটি সাড়ে নটার মধ্যে দশ সব শুকিয়ে যাবে। জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। দেখো আমি চলে গেলাম, এবার আমি মেয়ের ঘরের কাঁচটাও মুছে দিয়ে এলাম। আমি কাঁচগুলো আগে সব মুছে নিই, তারপর সমস্ত অন্য জায়গাগুলো মুছি, নাহলে কী হবে কাঁচে নোংরাটা লেগে যাবে, দেখবে একটু দাগ দাগ হয়ে যায়। তো দেখো আর বেশ কিছুদিন করা হয়নি তো ছিলাম না, সেই কারণে আমি আজকে সব ভালো করে ক্লিন করে নিচ্ছি। রোজই করা হয় ক্লিন, তবে দুদিন ছিলাম না, দুদিন হয়নি বলে আজকে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে। এবার আমি ট্রলিটা ক্লিন করতে চলে এসেছি, কারণ রাস্তা থেকে ঘুরে এলে আমি কিন্তু প্রতিবারই এইভাবে ক্লিন করে রাখি, অন্যবারে আর শেয়ার করা হয় না, কারণ আবার বেশ কিছুদিন এটা ইউজ হবে না। আর তাছাড়া হচ্ছে এটা আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রাখি, মানে খাটের যে বক্স আছে সেখানে ঢুকিয়ে রাখি, তো সেখানে নোংরা জিনিসটা তো আর আমি ঢোকাতে পারবো না, সেই কারণে ভালো করে ক্লিন করে নিচ্ছি। সমস্ত কিছুই আমি ক্লিন করে নিই, বডিটাও যেমন ক্লিন করি তেমন কিন্তু আমি চাকাগুলো ক্লিন করি। আমি বাইরে চলে গেলাম, দেখলে আমি আমাদের যে সুর একটা আছে বাইরে সেটাকেও আমি পরিষ্কার করে দিয়ে এলাম। দেখো আমি চাকাটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু প্রতিবার এইভাবেই পরিষ্কার করে নিই, কারণ এবারে এটা ঢুকে যাবে বক্সের মধ্যে। আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হলো ছাতু শরবত।
খুবই উপকারী জিনিস এটা, গরমকালে তাড়াতাড়ি হয়েও হয়েও যায়, আবার হেলথেরও ভালো। আর যারা ডায়েট করে তারাও কিন্তু এটা খেতে পারে, সকলের জন্যই এটা উপকারী জিনিস। কিন্তু আমি পাঁচ চামচ মতো নিলাম এক গ্লাসে। এর সঙ্গে দেখো লেবু হাফ দেখছো কাটা আছে, একটু কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, আর দেবো হচ্ছে বিট নুন। গরমের ভীষণ উপকারী জিনিস, আমরা গরমে খুবই খাই, যারা ডায়েট করো তারাও খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। পুরো এক গ্লাস করে নিলাম, ভালো করে মিক্স হয়ে গেছে। এবার লেবুটা দিয়ে দেবো। আমি লেবু এইভাবে দিই যাতে বীজগুলো হাতে থেকে যায়। গরমে মনে হয় এটা অমৃত, আর গরমটা ভালোই পড়েছে। এটা যাদের সুগার আছে তারাও খেতে পারবে, যেহেতু আমি এটা চিনি দিলাম না। যারা একটু চিনি পছন্দ করো তারা চিনি দেবে। অনেকে আবার এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খায় না, শুধু শরবতের মতো করে খেতে পারো, সেই রকমও পারো খেতে। অনেকক্ষণ পর অন হয়েছে, এখন দুটো সোয়া দুটো হবে বোধহয়। ঝর্ণাদি রান্না প্রায় শেষের দিকে। আর এই যে দেখো মেয়ের কন্ট্যাক্ট লেন্স বলছিলাম, এই যে দিয়েছে এইরকমভাবে। আমি এখনও এটা খুলিনি, খুলে দেখিনি। ও যেটা এ করেছিল ওইখানে পরে দেখেছিল, ওইটাই ওকে দিয়ে দিয়েছে। তো আর এগুলো তো বললাম পরে আসবে, খোলা আছে, আমি এখনও খুলে দেখিনি এটা কীরকম। যখন খুলবে পরবে যদি পারি তখন তোমাদের সাথে শেয়ার করব যে কীরকমভাবে পরে আর কি। আমিও দেখিনি, কারণ ও তো ওর বাবার সাথে যায়, তো যদি যায় এই যে লেন্সটা এইরকম জায়গাতে আছে তোমাদের দেখিয়ে দিলাম, যে কন্ট্যাক্ট লেন্স বলছিলাম ওকে দিয়েছে। এটা ও ট্রায়াল দিয়েছিল, ও যেটা ট্রায়াল দিয়েছিল ওকে সেটা আপাতত দিয়ে দিয়েছে, আর বাকিগুলো আসবে কুরিয়ারে আসবে, ওর জন্যে টাকা দিয়ে চলে আসা হয়েছে। আর এক মাস করে এইগুলো থাকবে, মানে ভ্যালিডিটি এক মাস। এইটা কদিন পড়বে, এটা বেশি দিন পড়বে না, এটা কদিন পড়বে, তারপর ওগুলো এসে যাবে।
এক মাস পর ওইগুলো মানে এক মাস করে ইউজ করে ফেলে দিতে হবে, ব্যাস এইটুকু। আর এই কন্ট্যাক্ট লেন্সে কিন্তু জল লাগলে চলবে না বলেই দিয়েছে, জল যেন কোনোভাবেই না যায়। এই এইটা মানে সে স্নানের সময় হোক বা যাই হোক, যেভাবেই হোক না কেন জল যেন না যায়, নাহলে গলে বেরিয়ে যাবে এটা আর কি। আর একটা টাওয়েল কিনতে হবে, ওটা লাগানো মানে বসে এক জায়গায় পড়তে হবে তো, ওটা যাতে পড়ে টরে গেলে দেখা যায়, কোলে পড়ে গেলে আর কি। আর একটা আয়না কিনতে হবে, এগুলো বলে দিয়েছে। তো ওগুলো কিনলে তারপরে এটা পরবে, যেদিন পরবে। আর একটা সলিউশন দিয়েছে, এই সলিউশনটা হ্যাঁ এটা দিতে হবে, এই সলিউশনটা এইটার মধ্যে এই কন্ট্যাক্ট লেন্সের মধ্যে দিয়ে রাখতে হবে, তাই তো? এই সলিউশনটা দিয়ে রাখতে হবে যাতে জিনিসটা সফট থাকে আর কি। আর এটা ওর কিন্তু সফট, ওর চোখে যেহেতু পাওয়ার আছে অনেকটাই বেশি, এটা কিন্তু একদম সফট লেন্স এটা আর কি। তিন রকম হয়, একটা সফট, একটা হার্ড আর একটা মিডিয়াম, তিন রকমের হয়। তো ওর পাওয়ার বেশি বলে সেই জন্য ওর কিন্তু সফট লেন্স দিয়েছে। আর ও কিন্তু খুব ভালোভাবেই পড়েছে, মানে ওর বাবা গেছিলো, ওর বাবা বলছিল, ভিডিও করেছিল, তো তখন দেখেছিলাম বেশ ভালোভাবেই ও পড়তে পেরেছে। কিন্তু অনেকে পারছে না পড়তে, তো ও পড়তে পেরেছিল, সেই জন্যে ওকে দিয়ে দিয়েছে, ও নিয়ে চলে আসা হয়েছে একটা। আর বাকিগুলো চলে আসবে কুরিয়ারে। যদি পড়ার সময় পারি অবশ্যই তোমাদের একবার শেয়ার করে দেবো। ঝর্ণাদি চলে গেছে রান্না করে। তো চলো দেখো কটা বাজে, প্রায় পৌনে তিনটে হয়ে গেছে। মেয়ে অনেকক্ষণ আগে পড়ে এসে ফ্রেশ ট্রেশ মানে চান করে স্নান টান সারাও হয়ে গেছে মেয়ের। তো চলো আজকে কি রান্না হয়েছে একবার তোমাদের চট করে দেখিয়ে দিই। আছে এখানে কি আছে, একটু কুমড়ো ভাতে এটাতে আছে, শাক ভাজা আছে, উচ্ছে চচ্চড়ি আছে, স্যালাড আছে, মাছ আছে এখানে, পোনা মাছ, এই চিংড়ি মাছ হয়েছে আজকে, চিংড়ি মাছ আছে। আর টক দই তো শেষ হয়ে গেছে, সেই কারণে মিষ্টি দই নিয়ে এসেছে। তো এখন সন্ধে হয়ে গেছে, একদম দুপুরের পর আমি সন্ধেবেলা অন হয়েছি। এখন দেখো চা খাওয়া আমাদের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মেয়ের মিক্সিটা যেটা স্মুদি করি সেটা মেজে নিচ্ছি। চায়ের কাপগুলো আমার আগেই সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে। তো আজকে আর চা খাওয়া তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে একটু আগে আগেই চা খাওয়া হয়ে গেছিলো আর কি, সমস্ত কাজকর্ম মিটিয়ে। আর বিকেলে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আমার করা হয়ে গেছে ঘুম থেকে উঠে। তারপরে এসে চা খেয়েছি, খেয়ে এবার এই বাসনগুলো সব ক্লিন করে নিচ্ছি। ঝর্ণা দিয়ে এসে যাবে, তার আগে এগুলো আমাকে ক্লিন করে নিতে হবে। আর আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো, একটু মায়ের কাছে যাব। দু তিন চার পাঁচ দিন যাওয়া হয়নি মায়ের কাছে আর কি, তো সেই কারণে আজকে মায়ের কাছে যাব, গিয়ে একটু দেখা করব। আর মায়ের শরীরটাও আজকে খুব একটা ভালো নেই, একটু প্রেশারটা মায়ের আর কি লো হয়ে গেছে, কমে গেছে, মায়ের হাই প্রেশার। তো সেই কারণে কদিন ধরেই মা শরীরটা খারাপ খারাপ বলছে। আমি এসে গেছি যখন আজকে, তো আজকে যাব। কালকে তো রাত্রিরে ফিরেছি, তখন আর সম্ভব হয়নি। তো আজকে যাব, গিয়ে মায়ের সাথে দেখা করে আসবো গিয়ে এই, আর তারপরে মায়ের সাথে দেখা করে বাড়ি চলে আসবো। বেশিক্ষণ হয়তো বসা হবে না, যেতে যেতেই হয়তো আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো যাই হোক, একবার অন্তত যাবো, এসেছি যখন। আর এসব শরীর টরীর খারাপ হলে মা বাবার তখন একটু টেনশান তো হয়ে যায় না, সেই কারণে গিয়ে একবার অন্তত দেখে আসবো, মনের দেখবো একটু শান্তি আর কি, যাকে বলে আর কি। এখন একটু রেডি হয়েছি, বেরোচ্ছি। টুকিটাকি কিছু জিনিস কেনার আছে। ওই মেয়ে কন্ট্যাক্ট লেন্স পরবে, তার জন্যে একটা আয়না লাগবে। আয়নাটা বাড়িতে একটা আছে, ওটা দিয়ে আপাতত মনে হচ্ছে কাজটা চলে যাবে। টাওয়াল কিনতে হবে, ওইটা পেতে মানে রেখে তারপর ওটা হাত দিয়ে মানে করতে হবে, যাতে পড়ে গেলে ওটা খুঁজে পাওয়া যায় আর কি। তো এই সমস্ত টুকিটাকি কিছু কেনার আছে, কিনে তারপর বাড়িতে আসবো। এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি হয়ে গেল। তো ঠিক আছে, তো তখন বললাম তোমাদের বেরোবো, বেরিয়েছিলাম। টুকিটাকি যে সমস্ত কাজকর্ম ছিল সেই সব মিটিয়ে দিয়েছি। বেশ কিছু কিছু কাজ ছিল আর কি আজকে। তো ওই বললাম মেয়ের টাওয়াল ফাওয়াল এগুলো সমস্ত কিছু নিয়ে, ওই আমার ভাইয়ের কাছে টাওয়াল ছিল, ও বললো এটা নিয়ে চলে যাও, ওর লাগে না, ইউজ করে না, পড়ে আছে। নতুন টাওয়াল, একদম একদম নতুন টাওয়াল, ওটা কেচে নেবো। আর দুটো লাগবে তো সেই জন্য অনেকটা বড় টাওয়াল, ওটাকে মধ্যেখান থেকে আগে কেটে সেলাই করিয়ে নেবো, নিয়ে তারপর ওটাকে কাজ কেচে তারপর ইউজ করবে, কারণ যাতে কোনো ইনফেকশান না হয়ে যায় এই কারণেই। তো এই সমস্ত আরও কিছু কাজ ছিল, সেই সব মিটিয়ে চলে এসেছি। এখন প্রায় দশটার কাছাকাছি হয়ে গেল। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.